ইউরোতে আজ রাতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ফ্রান্স। রাউন্ড অফ 16-এ যেতে এই ম্যাচ অন্তত ড্র করতে হবে ফরাসিদের। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। একই সময়ে ডি গ্রুপের অপর ম্যাচে নেদারল্যান্ডসের প্রতিপক্ষ অস্ট্রিয়া। এই ম্যাচে যে জিতবে সেই দলই যাবে শেষ 16তে। এছাড়া রাত 1টায় ডেনমার্কের প্রতিপক্ষ সার্বিয়া। বিস্তারিত ম্যাচ প্রিভিউতে।
ইউরো চ্যাম্পিয়নশিপের শেষ 16তে জায়গা প্রায় নিশ্চিত ফ্রান্সের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ তলানিতে থাকা পোল্যান্ড বলে স্বস্তি থাকলেও দেশমের দলের চিন্তা অন্য জায়গায়। প্রথম দুই ম্যাচে 4 পয়েন্ট পেলেও ফরাসিরা করতে পেরেছে মাত্র একটি গোল, যেটিও কিনা ছিল অস্ট্রিয়ার আত্মঘাতী গোল। পরের ম্যাচ ডাচদের সঙ্গে গোলশূন্য ড্র, অর্থাৎ টুর্নামেন্টে ফ্রান্সের কোনো খেলোয়াড় গোলের দেখা পাননি। এক ম্যাচ বিরতি দিয়ে শেষ ম্যাচে ফিরছেন দলের মূল ভরসা কিলিয়ান এমবাপ্পে। তার প্রত্যাবর্তনের দিনে ফ্রান্স গোল উৎসব করতে পারলে পোল্যান্ডের শেষটা হবে পুরোপুরি খালি হাতে। বার্লিনের অলিম্পিয়া স্তাদিয়নে নেদারল্যান্ডসের প্রতিপক্ষ অস্ট্রিয়া। নামে, ভারে, অভিজ্ঞতা কিংবা পরিসংখ্যান সব দিক থেকেই এগিয়ে অরেঞ্জ শিবির। জিতলে নিশ্চিত কোয়ার্টার ফাইনাল, ড্র হলেও নেই কোনো সমস্যা। এমন সমীকরণে পরিষ্কার ফেভারিট নেদারল্যান্ডস। অস্ট্রিয়ার বিপক্ষে এখন পর্যন্ত তিনবারের দেখায় তিনবারে জিতেছে ডাচরা। সাম্প্রতিক পারফরমেন্সেও গাকপোদের নেদারল্যান্ডস রয়েছে দারুণ ফর্মে। অস্ট্রিয়ার জন্য অরেঞ্জ পরীক্ষাটা তাই অনুমিতভাবেই হবে কঠিন থেকে কঠিনতর। ডি গ্রুপের ম্যাচে আলিয়াঞ্জ অ্যারেনায় রাত 1টায় ডেনমার্কের প্রতিপক্ষ সার্বিয়া। দুই ম্যাচ খেলে ডেনমার্ক পায়নি জয়ের দেখা, তবে দুই ড্রয়ে 2 পয়েন্ট তাদের। অন্যদিকে এক হার ও এক ড্রয়ে ইতোমধ্যে টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চয় সার্বিয়ানদের। সার্বিয়ার সঙ্গে এখন পর্যন্ত তিনবারের দেখায় 3 জয় ডেনমার্কের। হিসেব নিকেশে এগিয়ে থাকা ড্যানিশরা শেষ ম্যাচে সার্বিয়াকে হারিয়ে নিশ্চিত করতে চাইবে রাউন্ড অফ 16-এর ticket. Shahriar Babu, GTV news.